হে গাইস ওয়েলকাম বেক তারপর বলো কেমন আছো তোমরা তোমাদের মাঝে আবারও নতুন গল্প নিয়ে আইসা পরিচিত শুরু করা যাক আরহা তোর লজ্জা করে না আমার সাথে বিয়ে করার কথা শুনে ঢ্যাং ঢ্যাং করে রাজি হয়ে গেলি বিয়েও করে ফেললি শোন আর যাই করিস স্ত্রীর অধিকার আশা করিস না কে কোনোদিনও মেনে নেব না এইটুকু জেনে রাখ কাল সকাল থেকে নতুন একদিন গুণবি তুই আরহা এরকম প্রস্তুতি নিয়ে এসেছে এমন কথা শুনতে হবে তাকে শুধুমাত্র খালার কথা ফেলতে পারিনি তাই এই আকাশকে বিয়ে করতে হয়েছে ফারহা বলল ও হ্যালো আমি এখানে ঢ্যাং ঢ্যাং করে রাজি হইনি আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে আমার তো সন্দেহ হচ্ছে আদেও আপনি পুরুষ তো এখন আকাশ বলল কি বললি তুই আমাকে তোর সাহস তো কম নয় যা থাকবো না এখানে বলে ব্যালকনিতে চলে গেল সিগারেটের ধোঁয়ার নিজের কষ্টগুলোকে উড়িয়ে দিতে চলছে তবুও কি কষ্ট দূর হবে সব মনের ভেতর অস্থিরতা কাজ করছে ফারহা একে সিগারেটের ধোয়া সহ্য করতে পারে না তার উপর আকাশ একের পর এক সিগারেট ধরিয়ে যাচ্ছে এবার ফারহার আর সহ্য না করতে পেরে সিগারেট গুলো কেনে নিল চোখ রাঙিয়ে বলল এখন থেকে আর সিগারেট খাওয়া চলবে না তখন আকাশ বলল চুপ একটাও কথা হবে না আমি খাবো তাতে তোর পিচ্ছি আসিস পিচ্ছির মতো থাক ফারহা বলল ও হ্যালো আমি এবার ইন্টার পরীক্ষা দেব আর পিচ্ছি পিচ্ছি করবেন না দুদিন পর আপনার পিচ্ছির মা হব বলে কামড় দিয়ে চলে গেল ভিতরে আকাশ অবাক হয়ে গেল এই মেয়ে বলে কি মা যে কেন এই মেয়ের সাথে বিয়ে দিল জীবনটা তেজপাতা করে দেবে ফারহা ভাবছে আর লজ্জায় লাল হয়ে যাচ্ছে কি থেকে কি বলে ফেললো ও আকাশ ঘরে ঢুকে দেখলো ফারহা লজ্জায় লাল হয়ে যাচ্ছে তখন আকাশ বলল তুই আজ থেকে সোফায় ঘুমাবি এই বিছনায় তোর জায়গা হবে না বুঝতে পেরেছিস তখন ফারহা বললো সরি ডিয়ার আমি অন্য মেয়েদের মতো নয় বিছানায় তুমিও ঘুমাবে আমিও ঘুমাবো কোনো কথা হবে না আসো শুয়ে পড়ো বলে এক টান দিল আকাশ সোজা ফারহার উপরে পড়ল এরকম করায় পারহা ও আকাশ দুজনে মিলে হতবম্ব হয়ে গেছে আকাশ ফারহাকে পাশ কাটিয়ে ফিরে অন্য পাশে শুয়ে পড়ল পারহার তব্দ ছুটেনি এখনো অগত্য নিজে অন্য পাশে শুয়ে পড়ল তখন আকাশ বললো আচ্ছা ফারহা বেদনার রঙ কেমন সেটা কি তুই সেটা কি জানিস তুই তখন ফারহা বলো পড়েছি কোনো এক লেখকের বই থেকে তবে বাস্তবের সাথে মিল মিলে না তখন আকাশ বললো ফারহা এই রুমের বাইরে আমরা হ্যাপি কাপল অন্যরা যেন মোটেও জানতে না পারে পরে সময় মতো আমি ডিভোর্স দিয়ে দিব তোকে তখন ফারহা বললো ঠিক আছে বলে নিশ্চুপ হয়ে গেল কি বলবে অন্য কেউ না জানলেও তো ফারহা তো সবই জানে সব কিছুই জানতো কিছুক্ষণ পর দুজনেই ঘুমিয়ে গেল ফজরের আজানের সময় ঘুম ভেঙে গেল আকাশের সে দেখলো ফারহা ওকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে রয়েছে আকাশ হালকা নিচু হয়ে ফারহার কপাল ছুঁয়ে দিল ঠোঁট দুটো ফারহা এই ফারহা উঠে পড়ো নামাজের সময় হয়ে গেছে ফারহা উঠে দেখে ও আকাশকে জড়িয়ে ধরে ধরছে সরি বলে দৌড়ে ও আশ্রমে চলে গেল প্রত্যেক ঘটে গেছে শাওয়ার নেওয়ার পর লজ্জা পেয়ে যখন পোশাক নিয়ে আসেনি দরজা খুলে দেখে আকাশ বসে আছে বিছানায় তখন ফারহা বলো এই যে মশাই কষ্ট করে আমার পোশাক গুলো দিতে পারবেন আমি কাপড় আনিনি আকাশ কাপড়গুলো এগিয়ে দিল ফারহা বেরিয়ে আসছে চুল থেকে টপ টপ করে পানি ঝরছে গাইস এখন আমি এক মিনিট ভাই মনে করো তোমাদের কয়েকটা কথা বলি তোমরা যারা ট্রেডিং করো তোমরা অনেক গ্রুপে যাই লস করো এখন আমি ট্রেডিং আছি প্রায় দেড় থেকে দুই বছর কিন্তু আমি গ্রুপ ওপেন করি নাই কিন্তু এখন আমি করছি তো তোমরা যারা আমার গ্রুপে আসবা পঞ্চাশ টু পাঁচশো ডলার একটা টুর্নামেন্ট চলতেছে তুমি যদি আমার সিগন্যাল নিয়ে পঞ্চাশ ডলার লস করো তাহলে তোমার পঞ্চাশ ডলার ব্যাগ দিয়ে দেওয়া হইব আর তুমি ট্রেডিং করে মাস টাকা করতে পারবা তো তোমরা যারা ট্রেডিং তারা আমার গ্রুপে জয়েন হও আর তোমরা যারা বোঝো তোমরা যদি আমার সাথে টুর্নামেন্টে জয়েন হইতে চাও পনেরো তারিখে টুর্নামেন্ট জয়েন হইব তো আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে বাকিটা তোমরা টেলিগ্রামে গেলে বুঝতে পারবা তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পিন কমেন্টে সবাই জয়েন হও আর একটা কথা মনে রাখবা তুমি ইয়ামিন কখনো তোমাকে স্ক্যাম করে না পঞ্চাশ টু পাঁচশো ডলার টুর্নামেন্ট কমপ্লিট করে দেওয়া হইব মাত্র পাঁচ দিনে তুমি একটা জিনিস চিন্তা করো তুমি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা ইনভেস্ট করে ছয় দিন পরে তুমি ষাট হাজার টাকা ইনকাম করবা তাহলে বোঝো বাকিটা তোমাদের ইচ্ছা গ্রুপে জয়েন হইতে পারো লিঙ্ক আছে পিন কমেন্টে আকাশ তা দেখে দাঁড়ালো না যা সাওয়ার ছেড়ে দিল যাতে ওর কান্নার আওয়াজ বাহিরে না আসে ফারহা দেখে আকাশ সাওয়ারা নিয়ে বেরিয়ে এসেছে শরীর থেকে পানিগুলো গড়িয়ে বুক দিয়ে পড়ছে যা মোহনীয় করছে ফারহাকে আকাশ ফারহাকে পাশ কাটিয়ে মসজিদে রওনা হলো ফারহা নামাজ পড়ে তার জীবনের অতীতে ডুব দিল তুই আমার আকাশকে বেঁধে রাখছিস এটা আমার শেষ ইচ্ছা এটা আমার আদেশ মনে করতে পারিস ফারহা এই কথাটা ভাবতেই কান্না চলে এসেছে কিন্তু সে কান্না করবে না তাকে যে একজন মানুষকে দেওয়া শেষ কথা রাখতেই হবে বয়সর থেকে বারো বছরের অধিক বড় একজন মানুষকে কেন বিয়ে করবে ফারহা ব্যালকনিতে দাঁড়িয়ে দেখছে বাগানটা আগে হলে না হয় দৌড়ে চলে যেতে পারতো এখন তো নতুন বউ তাই যেতেও পারছে না ঘরে ঢুকে ফারহাকে হ্যাচকা টানে ফেলে দিল তোকে বলছিলাম না যে আজ থেকে নতুন এক দিন গুনবি দিন গুনা শুরু সমস্ত অত্যাচার নির্যাতন হবে তোর উপর ফারহা বলল হাস্যকর কথা আমাকে মারলে তোমার অন্তরটা কেঁপে উঠবে না তাহলে তো তুমি সেই পুরুষের পরিচয় দিবে তখন আকাশ বলল চুপ নেকামি বন্ধ করে খাবারের ব্যবস্থা কর যা খুব ক্ষুধা লেগেছে তাড়াতাড়ি কর না হলে ফস্তাতে হবে ফারহা উঠে সোজা রান্নাঘরে ঢুকে গেল কি করবে তার কপালে যা ছিল সব সহ্য করতে হবে নাস্তার টেবিলে বসে আছে আকাশ ফারহা নাস্তা উপস্থাপন করেছে আকাশ নাস্তা দেখে ভিড়মি খেয়েছে পাউরুটি আর ডেম সাথে রং চা সে খিদা পেয়েছে তাই চুপচাপ খেয়ে চলে গেল। ফারহাও চুপচাপ খেয়ে নিল ফারহা ছাদের উপর দাঁড়িয়ে ঘুরে তাকিয়ে আছে কি সুন্দর প্রকৃতি হয়তো জীবন এমন হবে নয়তো নয় ফারহা দেখলো আকাশ বাজার নিয়ে ঢুকছে ফারহা তোর গতিতে নিচে নেমে গেল চার চারটি ব্যাগ ভর্তি বাজার এনেছে আকাশের মা বলল এত বাজার কেন আকাশ বলল বিয়ের দ্বিতীয় দিন বাড়ির বউ বাড়ির বউকে সব রান্না করতে হবে এই নিয়ম কি ভুলে গেছো বলে বাজারগুলো রেখে উপরে চলে গেল। ফারহা শাশুড়ির ইশারা পেয়ে উপরের দিকে চলে গেল ফারহা আকাশের কিছু লাগবে কিনা জিজ্ঞাসা করতে আকাশ ঘুরে ঠাস করে একটা চর মেরে দিল আকাশ বললো তোকে আগ বাড়িয়ে কাজ করতে বলছি যা এখান থেকে নয়তো আরো কয়েকটি পড়বে তখন ফারহা বললো কয়টা দিতে পারবে দাও তবে সিগারেট খাওয়া চলবে না তখন আকাশ বললো ফারহা যা এখান থেকে না হলে ফস্তাতে হবে কিন্তু তখন ফারহা বললো কি করতে পারবেন মার দেওয়া ছাড়া দিন আরো বেশি মারেন সমস্যা নাই তখন আকাশ বললো ফারহা মাপ চাই যা এখান থেকে এখনই যা রান্না কর আজ বউ সমস্ত রান্না তুই করবি আগাত্তা ফারহা কিছু না বলে বের হয়ে আসলো কিছুক্ষণ পর কফি নিয়ে চলে এলো আকাশের কাছে নিন কফি খেয়ে নেন আকাশ বলল আবার এসেছিস তোকে না আসতে বারণ করছিলাম নে তোর কফি তুই খা বলে ফারহার হাতের উপর ঢেলে দিল তখন ফারহা বলল মরে গেলাম গো ও মা মরে গেলাম তখন আকাশ বলল এই চুপ এই কথা যেন বাহিরে না যায় তখন ফারহা বলল খালাম্মা শাশুড়ি গো আমায় মেরে ফেলছে গো তোমার তোমার শয়তান ছেলেটা আমাকে মেরে আছে। তখন আকাশ বলো দাঁড়া তোকে চুপ করানোর পদ্ধতি আমার জানা আছে বলেই ফারহার ঠোঁটে নিজের ঠোঁট পুড়ে নিল ফারহার মনে ফারহা মনে মনে ভাবছে সময় যেন থমকে যায় ফারহার মনে ঘন্টা বেজেছে টং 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 এক্ষণ স্থায়ী হলো না এই সময় ফারহার ননদের ডাকে ঘোর কাটলো ফারহার ননদ বলো ইস আমি কিছু দেখি নাই বলে চোখ বন্ধ করে দিল ফারহা বলে উঠল কলি দিলি তো বাজিয়ে আকাশ বেচারা বোনকে দেখে লজ্জায় ওয়াশরুমে দৌড়ে চলে গেছে তখন কলি বলল ভাবি ভাইয়া তো লেকচার দিতে শেষ এই জীবনে আর বিয়ে করবে না তবে এখন তলে তলে টেম্পু চালায় আমরা দেখলে লজ্জায় মুখ লুকায় ওয়াশরুমে তখন ফারহা বললো তুমি তো দেখছি খুব বড় হয়ে গেছো তাড়াতাড়ি বিদায় করতে হবে চলো নিচে চলো যথারীতি অনুষ্ঠান শেষ হয়ে যাচ্ছে তবে সবার অনুরোধে ফারহাকে একটা গান করতে হবে কারো অনুরোধ যখন রাজি হয় না তখন আকাশ গান করতে বলে আকাশ বলা মাত্রই গান শুরু করে আকাশের দিকে তাকিয়ে মুচকি এসে গান গাওয়া শুরু করলো বড় ইচ্ছে খুশছে ডাকতে গন্ধে থাকতে খেল সন্ধে সন্ধি নামলে সেপালা তাকে আটকে রাখার চেষ্টা আরো দিচ্ছে চেষ্টা আমি দাঁড়িয়ে দিচ্ছি চেষ্টা জানলা বোঝে না সে বোঝে না ঘন্টা আকাশের দিকে তাকিয়ে বলল আকাশ এবার বিচিলিত হয়ে গেছে তারপর রাতের বেলায় প্লেটের আঘাতে ক্ষতবিক্ষত করে দিয়েছে ফারহার শরীর বস হেসে হেসে কথা বলছে আকাশ ফুপাত ভাইয়ের সাথে ফারহার কোনো কথা না বলে নীরবে সহ্য করছে কাউকে বসে আনতে হলে যে তার বস হতে হয় ব্যালকনিতে দাঁড়িয়ে আছে আকাশ ভাবছে খুব ফুল করে ফেলছে ও কয়েকদিন পর তো ছেড়ে দিবে তাহলে এত রিয়্যাক্ট ক্যান করলো তখন ফারহা বলল এবার পেয়েছি চান্দু তোমাকে বস করার উপায় আগে আগে দেখো কেয়া ফারহা উঠে ফ্রেশ হয়ে তারপর চা চা বানিয়ে নিয়ে এলো আকাশকে দেওয়ার সাথে সাথেই বলল। আকাশ বললো তোর কি লজ্জা বলতে কিছুই নেই একটু আগে বেধরক পেটালাম আবার এসেছিস তখন ফারহা বললো চুপ বেশি কথা বলবেন না বয়সে বড় সেটা ভুলে যাব বুঝতে পেরেছেন কি মনে করছেন সামনে পরীক্ষা নেহাত ছেড়ে দিলাম তখন আকাশ ফারহা হয়ে যাচ্ছে এবার কিন্তু ফারহা বললো কি করবেন শুনি তার আগে চা শেষ করুন আমি চা খাওয়ার সময় বেশি কথা বলা পছন্দ করি না ফারহা চা পান শেষ করে ঘরে চলে গেল বিছানায় শোয়া মাত্রই ঘুমিয়ে পড়লো আকাশ রুমে এসে দেখে ফারহা জ্বর হয়ে ঘুমিয়ে আছে। প্রচুর পরিমাণে কাঁপছে আকাশ কিছু না ভেবে ফারহার শরীরে হাত দিয়ে দেখলো ফারহার শরীরে প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছে তাতে কিছু কমে যায় পরে ফারহা আকাশকে জুড়িয়ে ধরে আকাশ কোনো উপায় না পেয়ে ফারহাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে সকালবেলা ফারহার ঘুম ভেঙে দেখে সে আকাশকে জড়িয়ে রয়েছে আকাশ জড়িয়ে ধরে রয়েছে ফারহাকে এমনভাবে ধরছে যেন সারলেই হারিয়ে যাবে ফারহা নিচে তাকিয়ে দেখে একটা বাটিও রোমাল ভেজানো বুঝতে বাকি রইল না রাতে জ্বর এসেছিল ফারহা নিচে নেমে গেল সবার জন্য নাস্তা বানিয়ে উপরে চলে গেল। আকাশকে ডেকে সবাইকে ডেকে দিয়ে নিচে টেবিলে নাস্তা সাজিয়ে পরিবেশ পরিবেশন করছে নাস্তা শেষে ফারহা উপরে চলে গেল আকাশ ভেবেই পাচ্ছে না এই মেয়ে কোন ধাতু দিয়ে গড়া অফিসের জরুরি কাজে আকাশ অফিসে চলে গেল ফারহা ও কলি যেন আকাশের চাঁদ হাতে পেয়ে গেল তখন ফারহা বলল কলি তোর ভাইয়া কখন আসবে তা তো বলে গেল না তখন কলি বলল ভাবি এই মুখ গুমরার কথা আর বলিস না তো তখন ফারহা বলল এই যে ম্যাডাম আমি আছি এখানে তাই বুঝে শুনে কথা বলেন তখন কলি বললো ইস আসছে গুমরা মুখর বউ ফারহা বলল দাঁড়া তবে তোকে শুধু ধরতে পারি বলি কলিকে দৌড়ানো শুরু করলো কলি চুপচাপ বসে পড়লো ফারহা হাঁপাতে হাঁপাতে বললো এই একটা কবিতা কবিতা লাগছে মনে তখন কলি বললো তাহলে বলে ফেলুন মহারানী তখন ফারহা বলল তাহলে শোন সাবস্ক্রাইব পার্টটা এখানে এন্ড করলাম নতুন গল্প তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা তোমরা যদি আমাদের পঞ্চাশ টু পাঁচশো টুর্নামেন্টে জয়েন হতে চাও ট্রেডিং গ্রুপে তো আমাদের গ্রুপের লিঙ্ক টিকটকের কি করে সরি ইউটিউব চ্যানেলের পিন কমেন্টে দেওয়া আছে তোমরা সবাই জয়েন হতে পারো অ্যান্ড মাসে প্রচুর টাকা ইনকাম করতে পারো আমি প্রতিদিন লাইভে এসে সিগনাল দিই আমার সাথে কথাও বলতে পারবো তো সবাই তাড়াতাড়ি টেলিগ্রামে জয়েন হোক টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে পিন কমেন্টে তো দেখা যাবো কালকের পার্ট টুতে সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফেজ